Howrah জেলায় অবস্থিত রামরাজাতলা স্টেশন। রামরাজাতলা স্টেশন সংলগ্ন রামপূজা এখানে বিশেষভাবে বিখ্যাত। বর্ষাকাল আসতেই জেলার একাধিক জায়গায় দেখা গেছে জল যন্ত্রণার সেই চেনা ছবিটা। কোথাও এক হাঁটু, কোথাও বা তার বেশি জল দাঁড়িয়ে। মঙ্গলবার অল্প বৃষ্টি হতেই জলমগ্ন হাওড়া জেলার রামরাজাতলা স্টেশন সংলগ্ন এলাকা। এই এলাকায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ থাকলেও ক্যামেরার সামনে কেউ মুখ খুলতে চাননি। প্রতি বছর একই সমস্যা হয়, জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। স্থানীয় প্রশাসনকে জানিয়েও সমস্যার সমাধান করা যায়নি। সাঁতরাগাছি ভানুমতি গার্লস স্কুলের সম্মুখে এক হাঁটু জল জমেছে, আর সেই জল পেরিয়েই যাতায়াত করতে হচ্ছে স্থানীয় ও পথচলতি মানুষকে। পাশাপাশি অনেকেই আশঙ্কা করছেন এই জমা জলের কারণে এলাকায় মশার উপদ্রব বাড়তে পারে।
Report, G Live News.